নামাজকে নামাজ বলি না, আমি বলি একটু অন্য ধরনে।
নামাজ বলি না, অন্য ধরনের, জানি না আপনারা বুঝবেন কি বুঝবেন না।
জানি না আপনারা বুঝবেন কি বুঝবেন না। ভালোবাসা এতটুকু এই উম্মতের সাথে আল্লাহর, রাত কাটতে দেরি, সুবে সাদেক হইতে দেরি, ডাকতে দেরি করে না।
আল্লাহ কাটতে দেরি, হইতে দেরি, দেরি করে না।
আল্লাহ বলে পুরাটা রাত্র পার হয়ে গেল, সুবে সাদেক হয়ে গেল, তোর সাথে আমার সাথে কথা হইল না, একটু উঠা আয় না, দুইজনে একটু কথা বলি না, আয় না একটু কথা বলি না, রাতটা তো পার হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, কথা হইল না, আয় না,
আবার যখন দুপুর আসে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয় না দুইজনে একটু কথা বলি না।
দুপুর আসে, কথা হইল, হয়ে গেল, কথা বলি না।
আবার যখন দুপুর গড়ায়া বিকাল হয়, আবার এই কথাই বলে, সেই দুপুরে কথা হলো, এখন তো বিকাল হয়ে গেল, এতক্ষণ পর্যন্ত কথা না বইলা দুইজনে থাকি তো থাকি কি কইরা, একটু আয় না দুইজনে একটু কথা বলি না।
কথা হলো, হয়ে গেল, কথা বলি।
আবার যখন সন্ধ্যা হয়, বলে সেই বিকালে কথা হলো, এখন তো সূর্য ডুবা গেল, আয় না দুইজনে একটু বৈশা পেঁচাল পারি না, একটু কথা বলি না।
ডুবে গেল, আয় না, পেঁচাল পারি না, কথা বলি না।
নাইলে বুখারীতে এই শব্দ কোনোদিন আসতো না, মুসাল্লি ইউনাজি রব্বা।
বাড়িতে এই শব্দ কোনোদিন আসতো না।
আল্লাহর রসুল কোনোদিন বলতেন না মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে।
কোনোদিন বলতেন না আল্লাহর সাথে কথা বলে।
আপনি বলবেন এশারের নামাজ, তো আমি বলবো যে আল্লাহ যেন বলতে চায় একটু পরেই তো ঘুমায়া যাবি, সকালে উঠাইলে উঠবি, না হইলে আর কোনোদিন উঠবি না।
এশারের নামাজ বলবো যে আল্লাহ চায় ঘুমায়া যাবি, সকালে উঠাইলে আর আয় না,
আয় না শেষমেশ দুইজনে একটু কথা বইলা ঘুমাই না।
কথা বলে ঘুমাই।
উঠাইলে তো আবার কথা হবে, যদি না উঠাইলাম তো তোর আর আমার কথার মাঝেই জীবনের পরিসমাপ্তি ঘটল।
কথা হবে,
আয় না ঘুমের আগে একটু কথা বলি না।
কথা বলি না।
কি পড়বেন আজকের থেকে? ওয়াদা পাক্কা, বিলকুল ভুল হবে না। হ্যাঁ, মনের থেকে তো না মুখের থেকে? না, নামান নামান যদি মুখের থেকে হয় তাহলে কিন্তু আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ফতুয়া শোনায় দিব।